প্রিয় মাছ চাষি ও মৎস্য খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই আমাদের আরও একটি নতুন মাছের ভিডিওতে। আপনারা যারা মাছ চাষ করবেন, ভালো এবং উন্নত মানের মাছের পোনা খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য রয়েছে আমাদের ইফতি মৎস্য হ্যাচারি। আমাদের হ্যাচারিতে এখন যে সকল মাছের পোনা পাবেন, আমাদের কাছে নতুন বছরের কারপু মাছের পোনা পাবেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে উন্নত মানের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আমাদের কাছে রয়েছে দেশি শিং মাছের পোনা, থাই পাঙ্গাস মাছের পোনা, ভিয়েতনাম শোল মাছের পোনা। এছাড়াও আমাদের কাছে কারপু মাছের রেণু পাবেন। এছাড়াও আমাদের কাছে কার্প জাতীয় এবং ক্যাটফিশ জাতীয় সকল ধরনের মাছের পোনা পাবেন। আপনারা যারা লাল রুই মাছ চাষ করবেন তাদের জন্য কিছু দিক নির্দেশনা রয়েছে। লাল রুই মাছের পোনা ক্রয় করার আগে অবশ্যই ভালো এবং উন্নত মানের ভালো সাইজের লাল রুই মাছের পোনা ক্রয় করতে হবে। আমাদের ভিডিওতে যে পোনাগুলো এখন দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা সরাসরি চাষে দিতে পারবেন। লাল রুই মাছ একক চাষের চেয়ে মিশ্র চাষ অধিক লাভজনক। লাল রুই মাছ একক চাষ না করে যদি আপনি মিশ্র চাষ করেন, তাহলে প্রতি শতাংশে দশ পিস করে অন্য যে কোনো মাছের সাথে লাল রুই মাছ চাষ করতে পারেন। লাল রুই মাছ খুব সুস্বাদু হওয়ার কারণে এর বাজার মূল্য অনেক বেশি। তাই আপনারা যারা লাল রুই মাছ চাষ করবেন, স্বল্প খরচে অধিক মুনাফা অর্জন করতে চান, তারা আমাদের কাছ থেকে লাল রুই মাছের পোনা ক্রয় করে চাষ করতে পারেন। লাল রুই মাছ যদি আপনি মিশ্র চাষ করেন, তাহলে আপনার বাড়তি কোনো খাবারের চিন্তা করতে হবে না এবং আলাদা কোনো খাবার দিতে হবে না। অন্য মাছকে যে খাদ্য খাওয়াবেন, লাল রুই মাছ ঠিক সে খাদ্যই খাবে। তাই আপনারা যারা মাছ চাষ করে লাভ লাভ করতে চান, তারা অবশ্যই লাল রুই মাছ মিশ্র চাষ করুন।